আপনারা জানেন, ঝিনাইদহ একটি জনবহুল জেলা হওয়া সত্ত্বেও এখানে আধুনিক চিকিৎসা সেবার পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই। জেলায় সাধারণ মানুষকে উন্নত চিকিৎসার জন্য প্রায়শ যশোর, খুলনা, এমনকি ঢাকা যেতে হয়, যা একদিকে যেমন সময় সাপেক্ষ তেমনই ব্যয়বহুল ও বটে। অনেক সময় জরুরি মুহূর্তে সঠিক চিকিৎসার অভাবে মূল্যবান প্রাণহানিও ঘটে। আমাদের দাবি, ঝিনাইদহ জেলায় চীনের অর্থায়নে একটি আধুনিক হাসপাতাল নির্মাণ। বাংলাদেশের স্বাস্থ্য খাতে চীনের অর্থায়নে হাসপাতাল নির্মাণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা বর্তমানে আলোচনায় রয়েছে। বাংলাদেশ ও চীনের মধ্যে কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে চীন বাংলাদেশকে স্বাস্থ্য খাতে বেশ কিছু সহায়তার প্রস্তাব দিয়েছে।
নাই। চীনের অধীনে যে হাসপাতালটা নির্মাণ হবে বাংলাদেশে, সেই হাসপাতালের স্থানটা আমরা ঝিনাইদহতে চাচ্ছি। এখনও সরকার সিদ্ধান্ত নিয়নি কোন জেলায় হবে। আমরা চাচ্ছি চীনের অর্থায়নে যে হাসপাতালটা হবে, বিশেষায়িত হাসপাতাল, সেটা যেন আমাদের ঝিনাইদহতে অবস্থান হয়, এটা আমাদের ভিন্ন দাবি। আর যে পাঁচটা দাবি আছে, আইসিইউ, সিসিইউ, তার কিডনি ডায়ালাইসিস, সিটি স্ক্যান, MRI, এটা আলাদা দাবি, এটা আমাদের আগের দাবি। এই দাবির কার্যক্রম শুরু হয়েছে। আর চীনের অর্থায়নে যে হাসপাতালটা হবে, এটা আমাদের এর সাথে নতুন করে অ্যাড হয়েছে, এটা আলাদা একটা ব্যাপার।
ভবিষ্যতে শিশু হাসপাতাল নিয়ে আমাদের উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির পক্ষ থেকে আরও কিছু যৌক্তিক দাবি তুলে ধরা হবে। এর মধ্যে আমরা একটা কথা বলি, আমরা শুধুমাত্র একটা দাবি নিয়েই আমরা বসে আছি সেটা না, আমরা কিন্তু ঝিনাইদহ জেলা নিয়ে আমরা গবেষণা করছি, আমাদের বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করছি, আমরা জনমত যাচাই করছি, সব কিছুর ভিত্তিতে ঝিনাইদহ জেলাতে কি কি উন্নয়ন করলে ভালো হবে, কোন কোন অবকাঠামো আছে কিন্তু সেখানে কাজ হচ্ছে না, কি কি কাজ আমাদের এখানে যৌক্তিকভাবে করার দাবি দেওয়া আছে, আমরা সব কিছু নিয়েই গবেষণা করছি। এবং আমাদের ঝিনাইদহ শিশু হাসপাতাল অবহেলিত ছিল, সেটা কিছুদিন আগে চালু হয়েছে। আর অর্থাৎ আমাদের এই যে উন্নয়নের একটা ধারা চলছে এবং যেখানে যেখানে ত্রুটি থাকবে, যেখানে যেখানে বিচ্যুতি থাকবে, যেখানে যেখানে জনগণের সরাসরি সম্পৃক্ততার বিষয়টা আসবে, আমরা সেই বিষয়গুলো নিয়ে যৌক্তিকভাবে আমরা আমাদের দাবি দেওয়া তুলে ধরব।
সরকারিভাবে চাইলেও নীতিমালার আলোকে কিছু করতে পারছে না। তো এটা চলে আসলে খুব কষ্টেই চলে শিশু হাসপাতালটা। জামিল সাহেব আমাদেরকে যেটা বলছেন, এখানে এনজিও বেসরকারিভাবে আসে যেটা, তারপরে ওদের যে সম্পত্তি আছে ওখান থেকে এটা বিক্রয় করে। তো এইটা নিয়ে আমরা আমাদের উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয়কে আমি নিজেই অবহিত করছিলাম। তো স্যার বললো যে বিষয়টা আমরা আসলে জানি, আপনারা এটা নিয়ে সিভিল সার্জন অফিস প্লাস জেলা প্রশাসকের মাধ্যমে যদি যথাযথ উপায়ে আপনারা যোগাযোগ করেন, এটাও আমরা আমলে নিব এবং যথাযথভাবে এটা আমরা মানে আগায় নিতে পারবো। এক্ষেত্রে আমি চাচ্ছি যে আপনাদের একটা ভূমিকা, আপনারাও শিশু হাসপাতালের সাথে যোগাযোগ করে জেলা প্রশাসক মহোদয়ের সাথে যোগাযোগ করলে শিশু হাসপাতালটা অনেক উপকৃত হবে। আমি যেটা দেখে আসছি, আসলে আমাদের এই ঝিনাইদহের সদর হাসপাতাল এবং শিশু হাসপাতাল আশেপাশের কয়েকটা জেলা থেকে রুগী আসে, রাজবাড়ি থেকে রুগী আসে আমাদের শিশু হাসপাতালে। সুতরাং সেই অবকাঠামো কিন্তু সেখানে যেটা আছে অনেক ভালো, শুধুমাত্র দরকার আছে আর্থিক সংকটটাই সবচেয়ে বেশি। এই জন্য আপনাদের একটা উদ্যোগ আমরা আশা করছি এ ব্যাপারে।